Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে সেই মেডিসিনের বিষয় সম্বন্ধে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার সম্বন্ধে আমরা জানব। আজকে যে মেডিসিনের ব্যবহার সম্বন্ধে জানব তার নাম হচ্ছে Nasivion nasal drop child. তাহলে এই Nasivion nasal drop ছোট্ট শিশুদের কোন অবস্থাতে ব্যবহার করা হয়ে থাকে, তার সাথে সাথে এই ওষুধের ডোজ বা মাত্রা কী এবং কোন বছরের শিশুদের থেকে নিয়ে কত বছর বয়সের শিশুদের এই মেডিসিন ব্যবহার করা হয় তা নিয়েই বিস্তারিত আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Nasivion nasal ড্রপটি শিশুদের অর্থাৎ পাঁচ বছর থেকে নিয়ে দশ থেকে বারো বছর পর্যন্ত বয়সের শিশুদের এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় জীবাণু দূষণের মাধ্যমে যখন আমাদের শরীরে নাক সেঁটে ধরার মতো সমস্যা বা নাক থেকে অনবরত জল পড়া বা নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়ার মতো সমস্যা হয়ে থাকে, তখন এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি বাহিক্য প্রয়োগের ওষুধ, অর্থাৎ নাকে ব্যবহৃত একটি ওষুধ। তাহলে অনেক সময় ছোট্ট শিশুদের অ্যালার্জি ঘটিত কারণেও অনেক সময় নাকের মধ্যে জ্বালা যন্ত্রণা হওয়া, নাক সুরসুর করা, নাকের মধ্যে থেকে অনবরত জল ঝরা, অর্থাৎ পাতলা যে জল, তরল পদার্থের সেই জল ঝরা, তাহলে এই সব ধরনের সমস্যাগুলি থেকে তাড়াতাড়ি নিপাত পাওয়ার জন্যে এই মেডিসিন অর্থাৎ Nasivion nasal drop child ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় ছোট্ট শিশুদের ঠান্ডা লাগার কারণে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়, যেমন রাত্রেবেলায় অতিরিক্ত হারে নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, তার সাথে সাথে সেই শ্বাস প্রশ্বাস ঠিক মতো না নিতে পারার কারণে অনেক সময় শ্বাসকষ্ট, সাথে সাথে হাঁপানির উদ্রেক হওয়া প্রভৃতি এইসব ধরনের সমস্যাতে Nasivion child nasal ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের ডোজ বা মাত্রা কী। এই ওষুধ পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর বয়স পর্যন্ত শিশুদের দিনে দুই থেকে তিনবার দু ফোঁটা করে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল Nasivion nasal drop child এর ব্যবহার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।